উপজেলা নির্বাচনের মাঠে ব্যবসায়ীদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। তৃতীয় ধাপে চেয়ারম্যান পদে শতকরা ৬৭ ভাগ প্রার্থী ব্যবসায়ী। এর মধ্যে কোটিপতি রয়েছেন ১০৬ জন। প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে আজ এ তথ্য জানায় টিআইবি।
যেহেতু নির্বাচন গণতন্ত্রের একটা
উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীদের হলফনামার তথ্য বিশ্লেষণ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। যেসব প্রার্থী আগে উপজেলার দায়িত্ব পালন করেছেন তাদের আয় বৃদ্ধির তথ্য সোমবার রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে তুলে ধরা হয়।
ক্ষমতায় থাকলে বা যারা নির্বাচিত, যারা তুলনামূলকভাবে নির্বাচিত হননি তাদের তুলনায় তুলনামূলকভাবে অনেক গুণ বেশি সম্পদের মালিক হয়েছেন, আয় ও সম্পদের মালিক হয়েছেন। অর্থাৎ ক্ষমতায় যেতে পারলে সম্পদ বাড়ানো যায়, সেটি হচ্ছে মূল বিষয়।
হলফনামায় অনেক প্রার্থীর দেওয়া আয়ের তথ্য নিয়ে প্রশ্ন তোলে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার এই সংগঠন।
সম্পদের বিবরণী দেওয়া হয়েছে সেটি পর্যাপ্ত কিনা, যথেষ্ট কিনা বা এর বাইরেও আছে কিনা, সেগুলো যেরকম খতিয়ে দেখা দরকার। আবার আয় সম্পদ যে বেড়েছে সেটা বৈধ আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা সেটা খতিয়ে দেখা দরকার। এই কাজগুলো নির্বাচন কমিশন এবং দুর্নীতি দমন কমিশন করার কথা।
আগের দুই ধাপের মতো এবারও ব্যবসায়ীদের আধিপত্য রয়েছে বলে জানায় টিআইবি।
রাজনীতিতে ব্যবসার যে প্রভাব, এটা কিন্তু হঠাৎ করে হয় না, এটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে। মানে এমন একটা জায়গা চলে এসেছে, এটা এক ধরনের প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। রাজনীতি এখন ব্যবসার হাতে জিম্মি হয়েছে এবং আমাদের দেশে যেটা ব্যবসা সেটাই রাজনীতি, যেটা রাজনীতি সেটা ব্যবসা। দেখা যাচ্ছে খুবই দৃশ্যমান এবং তথ্য, নিজেদের তথ্য অনুযায়ী এখানে একটা মুনাফার সম্পর্ক আছে রাজনীতি অংশগ্রহণ।
মোট ১,৪১৯ জন প্রার্থীর হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য মিলেছে বলে জানায় সংগঠনটি।
নির্বাচন গণতন্ত্রের একটা অন্যতম
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
হস্তান্তর করে।